কি কপাল নিয়ে এসেছিলাম এই দুনিয়াতে, ওপরওয়ালাই ভালো জানেন। নিজের কষ্ট কাউকে বোঝাতে পারছি না, না নিজে সহ্য করতে পারতেছি। আত্মহত্যা মহাপাপ, সেই জন্য কিছুই করতে পারতেছি না, মরার মতন বেঁচে আছি। রাগকে মনে জায়গা দিলে সম্পর্ক নষ্ট হয়, অভিমানকে মনে পুষে রাখলে দূরত্বের সৃষ্টি হয়, কিন্তু সব ভুলে ক্ষমা করে দিলে প্রতিটি সম্পর্ক স্থায়ী হয়। আসুন না, আমরা সবাই একসাথে মিলেমিশে থাকি। প্রতিটা বাগানে লেখা থাকে ফুল ছেঁড়া নিষেধ। যদি ভালোবাসার মাঝেও লেখা থাকতো কারো মন ভাঙা নিষেধ, তাহলে পৃথিবীতে সত্যি অন্যরকম হতো। নারীর কাছে আমার একটা প্রশ্ন, প্লিজ উত্তর দিয়ে যাবেন। একটা সংসার ভাঙার পিছনে কি শুধু একটা পুরুষের অপরাধ? আপনারা নারীরা কি কোনো দোষ থাকে না? কেন শুধু পুরুষের দিকে আঙ্গুল তোলেন? সবসময় কেন পুরুষের অপরাধী হয়, সেটা একটু বলে যাবেন। সফলতা তাড়াতাড়ি একমাত্র নাটক সিনেমায় আসে, বাস্তবে না। সফলতা আনতে হলে জীবনে অনেক পরিশ্রম করতে হয়। বাপের হোটেলে খেয়ে স্ট্যাটাস দিলে তো সফলতা আসে না ভাই। সফলতা আনতে হলে পরিশ্রম করতে হবে। বিনা পরিশ্রমে কখনো সফলতা আসবে না, এটাই বাস্তব। বেতনের অপেক্ষায় মাস আর ছুটির অপেক্ষায় বছর, এইভাবে কেটে যাচ্ছে হাজার ছেলের প্রবাস জীবন। আছে নাকি আমার মতন কেউ প্রবাসী? থাকলে আপনারা একটু কমেন্ট করে সাড়া দেন যে আপনি একজন প্রবাসী। জীবনসঙ্গী ভালো হলে জান্নাত, আর খারাপ হলে জাহান্নাম। ভালো মানুষের সঙ্গ পেলে জীবন বদলে যায়, আর খারাপ মানুষের সঙ্গ পেলে জীবন নষ্ট হয়ে যায়। তাই বলবো, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, পরে আফসোস করবা। ভালোবাসাগুলি এমনই হয়, একজন পাগলের মতো ভালোবাসে আর একজন পাগল ভেবে শুধু অবহেলা করে। এটাই বাস্তব ভাই, এটাই বাস্তব। বর্তমান রঙের দুনিয়া এটাই বাস্তব। হে মায়াবতী, তোমাকে বলছি, একটা অতীতকে ভুলে তোমাকে ভালোবেসেছিলাম। আফসোস, তুমি আমাকে আবার সেই অতীতটাকেই ফিরিয়ে দিলে। কি দোষ ছিল আমার? মানলাম তুমি একজন মায়াবতী, রূপবতী, সেই জন্য কি আমাকে আমার পুরনো অতীতটাকে ফেরত দিবা? বিপদে না পড়লে মানুষ চেনা যায় না, আর কষ্ট না পেলে মানুষ পরিবর্তন হয় না। বদনসিব তো তাদেরই, যারা থাকতে মূল্য দিতে জানে না। হারিয়ে গেলে আফসোস করে, ধরতে জানলে ছুটে না, রাখতে জানলে যায় না। এটাই তাদের বোঝার তফাৎ। তারা যদি এতটুকু বুঝতো, তাহলে কখনো এই কাজটা করতো না।
দুনিয়াতে সব অন্যায়ের বিচার হয়, কিন্তু মন ভাঙার অন্যায়ের বিচার হয় না। কারণ এত বড় অন্যায়ের বিচার করার ক্ষমতা মানুষের নাই। কিভাবে করবে বিচার? সেটা তো একমাত্র আল্লাহই করবে বিচার আখেরাতে। সত্যি বলতে অল্পতে কেঁদে ফেলা মানুষের মনটা অনেক সরল হয়, আর এই সরল মনের মানুষগুলো জীবনে বেশি ধোঁকা খায়। বিশ্বাস হচ্ছে না? একটু ট্রাই করে দেখেন, বিশ্বাস হয়ে যাবে। এই যে আপনাকে বলতেছি, আপনি এতক্ষণ যাবৎ কষ্ট করে পুরো ভিডিওটা দেখছেন, আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, আর কিপটামি সিপটামি না করে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। আল্লাহ হাফেজ।